ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধে বেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্নমালা শয্যা তলে রইবে পুছি পড়ে তাই আমি কাঙালির মতো এসেছিলাম ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তরবারি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী এ যে তোমার তরবারি তরুণ আলো জানলাবে পড়ল তোমার স্বয়ং ছে ভোরের পাখি শুধাই গে কি পেলি তুই নারী নইয়ে মালা নইয়ে থালা গন্ধ জলের ঝাড়ি এই যে ভীষণ বাড়ি তাই তো আমি ভাবি বসে এ কি তোমার দান কোথায় এর লুকিয়ে রাখি নাই যে হেন এ কি তোমার দান শক্তি শক্তিহীনা মরিলাজে এ ভূষণ কি আমায় সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পাই প্রাণ তবু আমি বই ববুকে এই বেদনার মান নি তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়ব আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়ব সকল ভয় মরণকে মোর দোষর করে রেখে গেছ আমার ঘরে আমি তারি বরণ করে রাখবো ময় তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগে অঙ্গ ভরি করব না সাজ নাই বা তুমি ফিরে এলে ও হৃদয় রাজ আমি করব না আর সাজ ধুলাই বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগে ঘরে পরে মানবোনার লাজ তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ আমি করব সাজ